আমরা হই, we are. আমরা ছিলাম, we were. আমরা ছিলাম, we have been. আমার আছে, I have. আমাদের ছিল, we have. বা আমার ছিল, I had বা we had. আমার আছে, have. আমার ছিল, হ্যাড। বুঝাইছে? আমরা আসি, we come. আমরা এসেছি, we came. আমরা আসলাম, we have come. আমরা খনন করি, we dig. আমরা খনন করেছি, we dug. আমরা খনন করলাম, we have dug. সে যায়, he goes. আমরা যাই, we go. আমরা গিয়েছি, we went. আমরা গিয়েছিলাম, we have gone. আমরা জানি, we know. আমরা জেনেছি, we knew. আমরা জানলাম, we have known. আমরা খুঁজে পাই, we find. Break, ভেঙে ফেলি, we break. We break our relationship. আসেন কেন? আমরা ভেঙে ফেলেছি, ফেলেছি, we broke. ভেঙে ফেললাম, we have broken. বুঝা গেছে? বুঝা গেছে? Okay, fine.
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন, এরকম ভিডিওর জন্য ফলো করুন, subscribe আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।